হ্যালো ফ্রেন্ডস, তোমাদেরকে আমি আমাদের বেগুন গাছ দেখাই। এই যে বেগুন গাছ, বেগুন ধরেছে এটাতে। এই যে বেগুন, এই যে বেগুন, আরও বেগুন আছে। এই যে এটা গত বছরের গাছ এটা। আর একটা সর্ষা গাছ দেখাই তোমাদের, একটাই হয়েছে এখানে। এই যে সর্ষা, কিন্তু বেগুন গাছ আছে আরো। এই যে বেগুন, এই যে গাছ দেখিয়েছিলাম, লঙ্কা গাছ, এই যে এখন আরো বেশি লঙ্কা হয়ে গেছে। এই যে অনেক লঙ্কা ধরেছে। আরো বেগুন, এগুলি এই বছরেরই গাছ, এগুলো ফল হবে, হয়নি এখনো, একটা হয়নি। এখানে আছে, এই যে আরো এখানে আছে, এটা আছে যে কি গাছ রে, এই যে আমাদের সার কেনা হয় না, আমাদের ঘরেই আমরা সার তৈরি করি। তো এই সারগুলি দেখাচ্ছি আমরা সার কিভাবে তৈরি করতে হয়। এই যে ড্রামটাতে এগুলি আমরা যত সবজি চোকলা আছে এগুলি দিয়ে আমরা নিজেরাই সার বানাই। তারপরে এই যে আরেকটা গাছ আছে, এটা হলো লাই সর্ষার মতো পাতাটা, মানে লাই সর্ষার পাতা যেটা সেরকম, কিন্তু এই যে এটা একটা শাক, এটা আমি দুদিন খেয়েছি শাকটা বানিয়ে, যে একটা শাক। টপের মধ্যে আছে এগুলি মিষ্টি কুমড়া গাছ, ভাবছি বৃষ্টি হলে এগুলি নিয়ে লাগাবো, যদি বৃষ্টি হয় তখন নিয়ে লাগাবো। এ আমার গাছ আছে পান, এটা হলো পান গাছ, এর সাথে হলো এটা অ্যালোভেরা, এগুলি হলো পান পাতা। জল দিয়েছি গাছটা, এই যে পান। আরেকটা গাছ দেখাই, এটা হচ্ছে হুম আষ্টানাগের গাছ, আষ্টানাগের পাতা। এই যে যে এখানে আরো আছে মিষ্টি কুমড়া। একটাই সর্ষা গাছ, একটাই হয়েছে, একটাই যত্ন করেছে, এই যে এখন কত সর্ষা হবে। এটা হলো থান, এটা হলো পাথরকুচি পাতা, এটা হলো পাথরকুচি পাতা। এটা হচ্ছে কারি পাতা, এটা কারি পাতা গাছ। এই যে এই যে কারি পাতা গাছ এটা, এই যে কত বড় হয়েছে। এই কারি পাতাটা যদি বেটে মাথার মধ্যে লাগায়, চুল যদি পাকা থাকে কারো, চুল পাকা কমে যায়। এই যে কারি পাতা আমি লাগাই মাথায়, চুলে আমি কারি পাতাই লাগাই। এই যে এটা হলো মানি প্ল্যান্ট, এই পাতাটা হলো মানি প্ল্যান্ট। এটা সিক্রেট গাছ, এটার একদিন ভিডিও করে দিয়েছিলাম আমি, এটা পরে দিব। কি গাছ এটা, এটা নামটা আমি বলবো না, এটা খুব দামি গাছ। এটা এটা হলো লাকি ব্যাম্বু, এটা লাকি ব্যাম্বু গাছ। এই যে এই গাছটাকে দেখালাম, এমনি ফুল গাছ, ফুলটা যে এত সুন্দর। এই যে আরেকদিন দিয়েছি ফুলটা আমি।